বন্ধুরা, বাংলা চ্যানেলের এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের
দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর মাস্টারপাড়া থেকে রাজু দাস।
এবং সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন ভারতের পশ্চিমবঙ্গের
বর্ধমান দাঁইহাট স্টেশনপাড়া থেকে মনু রাম।
আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আপনাদেরকে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো গোলাপ ফুল দিয়ে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে দূর থেকে জীবনভরের জন্য বশীকরণ করা। যে কোনো শুক্রবারের যে কোনো সময়ে দোকান থেকে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে কিনে আনবেন একটা লাল গোলাপ ফুল। এবারে ওই দিনই রাত্রি বারোটার সময় আপনি নিজে শ্মশানে গিয়ে শ্মশানের চিতার জ্বলন্ত আগুনের পাশে খালি পায়ে দাঁড়িয়ে গোলাপ ফুলটা আপনার ডান হাতে নিয়ে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার কথা চিন্তা করতে করতে মনে মনে মন্ত্রটা দেখে দেখে মোট একশো একবার পাঠ করবেন। মন্ত্রপাঠ শেষে গোলাপ ফুলটা শ্মশানের আগুনে ফেলে দিয়ে পিছনের দিকে না তাকিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যাবেন। গোলাপ ফুলটা শ্মশানের চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ার সাথে সাথেই যেই ব্যক্তির উদ্দেশ্যে আপনি বশীকরণের কাজটা করবেন ওই ব্যক্তি সারাটা জীবনের জন্য বশীভূত হয়ে নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। তবে খেয়াল রাখবেন, গোলাপ ফুল হাতে নিয়ে মন্ত্রপাঠ করার সময় এবং শ্মশানের আগুনে গোলাপ ফুল ফেলার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথায় কাজটা করে কোনো রকম ফল পাবেন না। আর একবার যদি কাজটা করতে বিফল হন তাহলে আর কখনো এই কাজটা করে কোনো রকম ফল পাবেন না। আর শ্মশানে যাওয়ার আগে খেয়াল করে মন্ত্র দিয়ে নিজের দেহটাকে অবশ্যই বন্ধন করে যাবেন। মন্ত্র দিয়ে দেহ বন্ধন করার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা যদি আপনাদের আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।